গাইস, এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের আদি যোগী। রাস্তাতে জল দেওয়া হচ্ছে। Hello guys, welcome to my new blog, Gram Bangla vlog zero seven channel. তো যেরকম দেখতে পাচ্ছেন, আমি আর আমার বন্ধু আছে গোপাল বন্ধু, তো দুজন মিলে আজকে আমরা ঘুরতে যেতে চলেছি। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। আর গাইস, আজকেকার ভিউ দেখুন শুধু কীরকম, পুরো অসাম লেভেলের ভিউ। আর আজকে আমরা খুব সুন্দর একটা জায়গাতে যেতে চলেছি। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। তো গাইস, এখন আমরা যাচ্ছি পেট্রোল পাম্পে পেট্রোল ভরতে। আর আজকের রাস্তার ভিউ সেই কিরকম লাগছে।
ভাই
তো আমরা এখন যাচ্ছি পেট্রোল পাম্পে গাইস।
ভাল লাগছে। এখন কোথায় নিয়ে যাচ্ছে আমি নিজেও জানি না, কোথায় নিয়ে করবে।
হ্যাঁ, তো চলুন দেখা যাক। তুই এখানে কি হচ্ছিস?
এখানে তেল দিচ্ছি, নিবি?
দে ভাই, এক লিটার দে।
কত দেবো?
বন্ধুর সাথে দেখা হয়ে গেল গাইস।
কত?
এক লিটার দে। ট্যাঙ্কিটা পুরো শুকিয়ে গিয়েছে।
ঘুরতে কোথায় আমাদের?
হুম, যাবো একটু সিংয়ের দিক।
কোথায় যাবি? কে কে? নাড়ু না, নাড়ু এসেছিল।
হ্যাঁ, তেল ভরতে এসেছিলো তো,
হ্যাঁ, জগাও আসতে বলছিল, তো কোথায় গেল কে জানে।
আমাকে বলছিল। আচ্ছা যা তোর, আমাদের একটু লেট হবে।
ও এলো, জগাও আসছিল, তোমার ফোন করলো, বলছে যাবো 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 করে।
তোর কবে থেকে লাগলি?
কবে থেকে দেখিস না?
আমি জানি না, আমি আমি অনেকদিন আমি অনেকদিন ধরে আসিও নি পাম্পে।
আমি দেখি না যে প্রতিদিন রাত রাতের বেলায়
তারপরে কত রে? এক একশো ছয়।
একশো ছয় দেখিস নি? সেই আমি প্রতিদিন ব্যাগ নিয়ে যেতাম প্ল্যাটফর্মে, যখন গেম খেলতে যেতাম, একটা করে ঝোলা।
দেখতাম কিন্তু বুঝতে পারিনি যে তুই এখানে কাজ করবি।
হ্যাঁ, গল্প কোনো
অনেকদিন ধরে আসিও না তাও পেট্রোল পাম্পে। চল ভাই যাই। হ্যাঁ
বেশ।
গাছ, রাস্তা সমান হচ্ছে এখানে, এখানে রাস্তা করাচ্ছে এরকমটা। এখন রোলার চাপানো হচ্ছে রাস্তার উপরে।
তো এখন আমরা যাচ্ছি দিয়াসিন, দিয়াসিন সিঙ্গি হয়ে আমরা যাব ঘুরতে। তো দেখতে থাকুন, এখানকার রোডও খুব সুন্দর, আপাতত হচ্ছে এখন। দেখুন গাইস টোটোতে কত লোড নিয়ে যাচ্ছে পাট, এক পাশে এদিক ওদিক হলেই গাইস অবস্থা খারাপ হয়ে যাবে এই টোটোওয়ালা। আর আজকের ভিউটা দেখুন, ওফ পুরো সেই লেভেলের ভিউ। রাস্তাতে জল দেওয়া হচ্ছে, সামনে হচ্ছে আমাদের পাটের গাড়ি, ওরে বাপরে পুরো ওভারলোড। গাইস এটা হচ্ছে খাসপুরের ব্রিজ।
পেয়েছিলাম আমরা।
হ্যাঁ, এই জায়গার ভিউ সেই না, খড়ের পালা পুরো বড় বাড়ির মতো। তো চলুন গাইস আমাদের একবারে সিঙ্গিতে গিয়ে কথা হচ্ছে, সিঙ্গির রোডে গিয়ে, আর ওখানকার গ্রামের ভিউটাও দেখাবো আপনাদের। এগুলো হচ্ছে নারকেল কুল গাছ, বড় বড় কুল হয় এখানে। আর সাইডে দেখতে পাচ্ছেন আখ বই, খেতে তো ইচ্ছে করছে আখ, কিন্তু মালিক নেই। আমিও জানি না গাইস এগুলো কি গাছ, মনে হচ্ছে ঝিঙে গাছ। আর এখানকার রোড দেখুন গাইস, রোড এখানে বহুত খারাপ আছে। আর সাইড দিয়ে নদী বেয়ে গেছে, যেখানে জাল ফাল বেঁধেছে লোকে, মাছ ফাছ ধরে। পাট ছাড়ে পাট কাটি তোলা হয়েছে।
পুরো দু সাইডেই পুরো গাছ গাছড়ায় ভর্তি গাইস। আর এই একটা মন্দির গাইস, এই জায়গাটা দেখতে পাচ্ছেন? এই জায়গাটাতে আমি যখন এসেছিলাম তখন এই জায়গাটাতে গুড় বানানো হতো। এই সামনে উনুনও আছে, আখের রস বার করে গুড় বানানো হতো আখের। আর গাইস এখানকার ভিউ দেখুন শুধু। এক হাতে ফোন দিয়ে আমি এখানে ভিডিও করছি আর এক হাতে গাড়ি চালাচ্ছি, কেউ চলে এলে না হয়। পুরো সেই লোকেশন। তো গাইস যেরকম দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাশফুল ফুটবে কদিন পর। আর এখানে রাস্তাঘাটের অবস্থা বিশাল খারাপ, কেন কি বৃষ্টি হলে পুরো ডুবে যায়, সব জলের তলায় চলে যায়। আরে কত ভেড়া গাইস। এই যে গাইস এখানে কাশফুল কত সুন্দর, আর কত ভিড় দেখুন গাইস, এখানে কত ক্রাউড বিকেলবেলা। মানুষের থেকে ছাগল গরু ভেড়া বেশি দেখছি। ফোনটা ধর একবার। বাবারে কত ছাগল। তো চলুন গাইস আপনার সাথে একবারে হাই রোডে গিয়ে কথা হচ্ছে। তো গাইস এখন আমরা সিঙ্গি রোড দিয়ে এখন এই বাঁ সাইড দিয়ে চলে যাচ্ছে শ্রীপাটি, আর সোজা চলে যাবে একবারে যেখানে আমরা যেতে চলেছি। তো আমরা কোথায় যেতে চলেছি সেটা আপনাদের বলে দিচ্ছি। আমরা যেতে চলেছি একটা বিশাল বড় আদি যোগী মতো একটা শিব মূর্তি দেখতে। তো চলুন দেখা যাক।
তো এখন আমাদের যেতে হবে চারুল। আমরা ডান দিকে টার্ন করে নিয়েছি, এবার আমরা যাবো সোজা। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। দাদু এই জায়গাটার নাম কি একবার বলতাম?
বাবা পঞ্চানন তলা।
পঞ্চানন্দতলা। তো এটা দিয়ে আমাদের ডান দিকে যেতে হবে এই রাস্তা দিয়ে।
মাঘ মাসে পুজো হয় পয়লা, মাঘের পয়লা পুজো হয়, প্রচুর পাঁটা হয়, প্রচুর পাঁটা।
হ্যাঁ, বিশাল ভিড় হয় নাকি?
এটা মেলা বসে।
ও বেশ ঠিক আছে, তো আমাদের রাস্তা দিয়ে যেতে হবে, তো চলুন। তো গাইস পঞ্চানন্দতলা থেকে আমরা ডান দিকে টার্ন নিয়ে সোজা এখন চলে যাচ্ছি। আর আপনারা চাইলে আপনারা দাঁহাট দিয়েও আসতে পারেন। দাঁহাটে যে কোনো টোটোওয়ালাকে চারুল চারুলের কথা বললে ওখানে আপনাদের, আর ওখানে একটা নদী পার হতে হবে, নদী পার হয়ে চলে আসবেন আপনারা আপনারা এই পার। আর আমরা কেন কি পুরো ঘুরে ঘুরে এসেছি, তার জন্য আমাদের একটু বেশি ঘুরতে হয়েছে, কিন্তু রোড ভালো এদিকের, মোটামুটি ঠিকঠাক। তো গাইস আমরা চলে এসেছি, কত দূর জল উঠে গেছে এখানে। গাইস এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের আদি যোগী, যেরকমটা দেখতে পাচ্ছেন পুরো চারিদিকে জল হয়ে গেছে একবারে। তো গাইস কীরকম লাগছে আমাদের বাংলার আদি যোগী, আপনারা সবাই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এটা পড়ছে আপনাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের চারুলে। লাগছে
দারুণ লাগছে, দারুণ।
দারুণ লাগছে।
গাছটা বেশি ভালো লাগছে।
আর সাইডে আমাদের মহাদেব।
মহাদেবও দারুণ লাগছে।
এখানে টিয়া পাখিও আছে, উড়ে উড়ে বেড়াচ্ছে আর আওয়াজ করছে।
সূর্য ডুবছে এখন, গাছটা দারুণ লাগছে।
হুম,
ওই গাছটার সামনে যেতে পারলে আরো ভালো
এখানে তো তুই প্রথমবার এলি, যেটা আমি নিয়ে এলাম
গাছটা। হ্যালো, তা নদী না পুকুর? নদী, নদী।
নদী। গাইজ আমরা ভাবছি সিঁড়ির ওপরে যাবো। গাইজ চলে এসেছি। গাইজ কাছ থেকে দেখাচ্ছি আপনাদের কিরকম লাগছে দেখুন। আসছে, পা ভিজবে, পা ভিজবে, পা ভিজবে, হাত ধর। বাপরে দেখ কত কাছ থেকে।
অনেক।
তো আমার এই বন্ধু বাড়ি হচ্ছে শিলিগুড়ি, তো চলে যাবে আজকে, তো তার জন্য আমি ওকে ঘুরতে নিয়ে এলাম এখানটা করে। তো গাইস আমি এখন সিঁড়ি করে এখন আমার বন্ধু যেখানে আছে সেখানে যাচ্ছি। পুরো আমরা মহাদেবের পাশে পুরো এখন চলে এসেছি। আর এখান থেকে আপনাদের ভিউ দেখাচ্ছি এরকম। আর এখান থেকে গাইস ভিউ দেখুন, পুরো জবরদস্ত ভিউ। আর এখানে আছে আমাদের মহাদেব, পুরো জল হয়ে গেছে এই সাইড দিয়ে পুরো। আর এখানকার লোক বলছে আগের থেকে জল কমেছে, আরও বলে জল হয়েছিল, তো জানি না। আর গাইজ এটা যেরকমটা দেখতে পাচ্ছেন, আমরা আগেও একবার এসেছিলাম, তখন এখানে এত জল ছিল না, এতই কম জল ছিল যেটা আমরা নদী মোটর সাইকেলে করে পারাপার হয়েছি, মানে এত জল কম ছিল বুঝলি।
এখন নৌকাতে পার হতে হবে।
এখন নৌকাতে তাও মোটর সাইকেল নিয়ে যাওয়া যাবে না, নাহলে ওদিকটা করে আরেকটা জিনিস ছিল ওদিকে যাওয়ার, মানে ঘোরার। কিন্তু আমরা যদি মোটর সাইকেল নিয়ে যদি না যাই তাহলে আমাদের অনেকটা হাট হেঁটে হেঁটে যেতে হবে ওদিকে, তো তার জন্য এখন যাবো না, কিছুক্ষণ পর তো চলে যেতে হবে। তো গাইজ আমি আমার গোপাল বন্ধুকে বলবো, এত কাছ থেকে কোনোদিন মহাদেব দর্শন করেছিস তোদের ওখানে শিলিগুড়িতে?
না,
তো গাইজ আমার এই বন্ধু এত কাছ থেকে কোনোদিন করেনি, আর এত বড় মূর্তিও মনে হয় প্রথমবার দেখলি, আমার যেটা মনে হয়, মানে এই ওয়েস্ট বেঙ্গলে।
এত গাছ। হ্যাঁ, এখানটায় সত্যি এত বড় মূর্তি তো নেই।
হুম, সত্যি এই জায়গাটা খুবই ভালো। হুম, তো এখন আমরা বেশিক্ষণ থাকবো না, তো কিছুক্ষণ পর আমরা এখন বেরিয়ে যাবো, তো দেখতে থাকুন। এটা তো মনে হচ্ছে গাইজ সাইকেল নিয়ে চলে যাবে গঙ্গার ওপর। তো গাইজ আজকের ভিডিওটা বেশি বড় না করে আজকের ভিডিওটা আমরা এখানে এন্ড করছি। অবশ্যই ভালো লাগলো আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন ক্লিক করুন। সো আজকের জন্য আপনারা আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা, বাই বাই।
ভাই।
চলে।